আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন একজন মানুষকে যিনি ছিলেন চরম পাপী, মদ্যপানকারী, গাফেল, নামাজহীন। কিন্তু এক হৃদয় বিদারক ঘটনার পর তিনি হয়ে যান আল্লাহর এক প্রিয় বন্ধু। এই ব্যক্তি ছিলেন মালেক বিন দিনার রহমতুল্লাহি আলাই। চলুন শুনি তার জীবনের সেই আলো ছোঁয়ার গল্প, যা হয়তো আমাদের জীবনেও আলো আনতে পারে। মালেক বিন দিনার রহমতুল্লাহি আলাইহির নাম ইতিহাসে অমর হয়ে আছে, কারণ তিনি প্রমাণ করেছেন তাওবা করলে আল্লাহ তাআলা কিভাবে বান্দার সব গুনাহ মাফ করে দেন। কিন্তু তার যাত্রা শুরু হয়েছিল অন্ধকার দিয়ে। তিনি প্রথম জীবনে একজন পুলিশ অফিসার ছিলেন। সময় কাটাতেন মদ্যপানে, জুয়ায় আর গুনাহের পথে। দিনের কোনো জ্ঞান ছিল না, বরং দুনিয়ার ভোগবিলাসে তিনি মগ্ন ছিলেন। এই সময়ে আল্লাহ তাআলা তাকে এক কন্যা সন্তান দান করে। মেয়েটি ছিল খুব মায়াবী, নিষ্পাপ ও আল্লাহ ভীরু। যদিও মালেক বিন দিনার গুনাহে নিমজ্জিত ছিলেন, কিন্তু মেয়েকে খুব ভালোবাসতেন। মেয়েটি প্রায় বাবার মদ খাওয়ার সময় এসে বলে উঠত, আব্বু, আপনি এত মদ খান কেন? মেয়েটির নিষ্পাপ কণ্ঠ তাকে মাঝে মাঝে ভাবিয়ে তুলত, কিন্তু তাওবা করতে তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। হঠাৎ একদিন মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার ঔষধে কোনো লাভ হয় না। অল্প দিনের মধ্যেই মেয়েটি দুনিয়া থেকে চলে যায়। মালেক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি হৃদয় ভেঙে যায়, কিন্তু গুনাহের জীবন ত্যাগ করতে পারেন না, বরং আরও গভীরভাবে মদের মধ্যে ডুবে যান, যেন মেয়ের মৃত্যুর কষ্ট তিনি ভুলে থাকতে পারেন। এক রাতে তিনি মদ্যপান করে গভীর ঘুমে চলে যান। ঘুমের মধ্যে তিনি একটি ভয়াবহ স্বপ্ন দেখেন। তিনি কেয়ামতের মাঠে আছেন, চারদিক অন্ধকার, ভয় ও আতঙ্কে ভরা। হঠাৎ তিনি দেখেন একটি বিশাল অগ্নিশিখা তার দিকে ধেয়ে আসছে। তিনি দৌড়াতে থাকেন, বাঁচার পথ খুঁজেন। হঠাৎ একটি পাহাড়ে উঠতে চান, কিন্তু তা ছিল খুব পিচ্ছিল। তখন তিনি ছোট্ট শিশুকে দেখতে পান, সে তার মৃত কন্যা। সে বাবার সামনে দাঁড়িয়ে আগুনের মুখে সজোরে বলে ওঠে, হে আমার বাবা, আপনি কি এখনো তাওবা করবেন না? আপনি কি আল্লাহর দিকে ফিরে আসবেন না? মেয়েটির মুখ থেকে এই কথা শুনে তিনি আতকে ওঠেন, ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হাউমাউ করে কাঁদতে থাকে। তিনি বুঝে যান এই ছিল আল্লাহর পক্ষ থেকে হেদায়েত। তিনি সিজদায় পড়ে যান, চোখের জলে তার গাল, মাটি আর জামা ভিজে যায়। সে রাতেই তিনি সবকিছু ছেড়ে দেন, মদ, গুনাহ, গাফেল জীবন। তিনি কুরআন মুখস্থ করতে শুরু করেন, নামাজ শুরু করেন, দিন শিখতে থাকেন। সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন এক বড় মুফাসসির, মুহাদ্দিস ও আল্লাহ ভীরু বুজুর্গ। তার কথা শুনে বহু মানুষ তাওবা করত, তাদের জীবন বদলে ফেলত। তিনি নিজেই বলেছেন, আমার মেয়ের মৃত্যু ছিল আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত, কারণ সেই ছিল আমার হেদায়েতের পথিকৃত।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনেও হয়তো গুনাহ আছে, হয়তো আমরা গাফেল, কিন্তু মালেক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি আমাদের দেখিয়ে দিয়েছেন আল্লাহর রহমত থেকে কেউ দূরে না। একটা সত্যিকারের তাওবা আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। তাওবার দরজা আজও খোলা আছে, তাই আসুন আমরা ফিরে আসি এবং আল্লাহর কাছে তাওবা করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।